বাংলায় SIR শুরু হওয়ার দ্বিতীয় দিনেই নতুন নিয়ম ঘোষণা করল নির্বাচন কমিশন। আর BLO দের হাতে কোনো ডকুমেন্টস দিতে হবে না। 2002 সালের ভোটার তালিকায় যদি আপনার নাম, আপনার বাবা মায়ের নাম না থাকে, তাহলে আপনারা কোথায় গিয়ে ডকুমেন্টস জমা দেবেন? এ বিষয়ে পশ্চিমবঙ্গবাসীদের জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO এবং বুথ লেভেল এজেন্ট অর্থাৎ BLA দের হাতে কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে, BLO রা বাড়ি বাড়ি গিয়ে শুধু SIR এর জন্য যে enumeration Form, সেই ফর্ম কিন্তু তারা দেবেন এবং পূরণ করা ফর্ম সংগ্রহ করবেন। কোনো অতিরিক্ত নথি তাদের কাছে জমা দিতে হবে না। তো বুঝতেই পারলেন, BLO রা আপনাদের বাড়িতে যাবে, গেলে আপনাদের শুধুমাত্র enumeration Form দেবে, সেই ফর্মটি আপনারা ফিল আপ করবেন এবং আপনাদের একটি নির্দিষ্ট সময় বা বলবে BLO রা যে 4 থেকে 5 দিনের মধ্যে আবার এসে আমরা সেই ফর্মটি কিন্তু নিয়ে যাব, আপনারা ফিল আপ করে রাখবেন। তো আপনাদের কিন্তু এই কথাটি বলবে, এছাড়া কোনো ডকুমেন্টস কিন্তু আপনারা BLO অফিসারের হাতে দেবেন না। প্রথম দিনেই কমিশনের রিপোর্ট অনুযায়ী মঙ্গলবার বিকেল 5টা পর্যন্ত দেখতে পাচ্ছেন 18 লক্ষ ফর্ম বিতরণ করেছে বুথ লেভেল অফিসাররা। এটাই SIR এর মূল ও বাধ্যতামূলক প্রক্রিয়া, বাড়ি বাড়ি গিয়ে ভোটারের ফর্ম দেওয়া। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, অনেক জায়গায় ফর্ম দেওয়ার সময় নাগরিকদের কাছ থেকে নথি চাইবার অভিযোগ উঠেছে। বিরোধী দলগুলো দাবি করেছে এইভাবে মানুষকে ভয় দেখানো হচ্ছে। যদিও কমিশন স্পষ্ট করে জানিয়েছে 2002 সালের ভোটার তালিকায় নাম থাকলে কোনো নথির দেখতে পাচ্ছেন প্রমাণ লাগবে না। নাম না থাকলে দেখতে পাচ্ছেন যদি 2002 সালে আপনার নাম বা আপনার পরিবারের কারো নাম না থাকলে বা সংশ্লিষ্টতাকে খুঁজে না পাওয়া গেলে তখন প্রমাণ জমা দিতে হবে। কমিশন মোট 13 ধরনের নথি গ্রহণযোগ্য রেখেছে, যার মধ্যে যে কোনো একটি দাখিল আপনাদের করলেই হয়ে যাবে। তবে নির্বাচন কমিশনের মতে দেখতে পাচ্ছেন এই নথিগুলো শুধু রিভিউয়ের সময় দেখা হবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন রিভিউ যখন করা হবে অর্থাৎ আপনার নামে যদি আপনাদের 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকে বা পরিবারের কারো না নাম থাকে, তাহলে কিন্তু আপনাদের হিয়ারিংয়ের সময় দেওয়া হবে, ডেট দেওয়া হবে, সেই টাইমে আপনারা যাবেন, গিয়ে যখন রিভিউ হবে তখন কিন্তু নথিগুলো চাইতে পারে, যে কোনো একটি নথি চাইতে পারে। ফর্ম সংগ্রহের ধাপে কোনো নথি জমা বা যাচাই নয়, এই নির্দেশ রাজ্যবাসীর আশঙ্কা অনেকটাই কমিয়েছে, দেখতে পাচ্ছেন। তবে মাঠ পর্যায়ে অভিযোগ কিন্তু থামছে না। পাশাপাশি দেখুন, প্রাথমিক নির্দেশ অনুযায়ী আগামী 4 ডিসেম্বর পর্যন্ত ডিইও, ইআরও এবং বিএলওদের পূর্ণ সময় SIR কাজেই দিতে হবে। অনেক জায়গায় ফর্মের ঘাটতিতে কাজ আটকে রয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। বহু মানুষ নিজের ইপিক নাম্বার ব্যবহার করে সরাসরি ওয়েবসাইট, দেখতে পাচ্ছেন, নিজের ইপিক নাম্বার ব্যবহার করে সরাসরি ওয়েবসাইট electoralsearch.eci.gov.in গিয়ে নিজেদের বিএলওর নাম এবং ফোন নাম্বার সংগ্রহ করছেন। পাশাপাশি এদিকে রাজনৈতিক অঙ্গন তৎপরতা বেড়েছে। তৃণমূল বিভিন্ন জায়গায় মাইকিং করে নাগরিকদের আতঙ্কিত না হওয়ার বার্তা দিচ্ছে, পাশাপাশি খুলছে ভোট রক্ষা সহায়তা শিবির। তবে বিরোধীরা বলেছে মাঠে সরকারি নির্দেশ পালনে অসঙ্গতি কিন্তু রয়েছে। কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী রাজ্যে মোট, দেখতে পাচ্ছেন পরিষ্কার বলেছে, রাজ্যে মোট 63,940 বুথ লেভেল এজেন্ট নিযুক্ত হয়েছেন। এর মধ্যে বিজেপির রয়েছে 24,858, তৃণমূলের রয়েছে 13,526 এবং কংগ্রেসের রয়েছে 5,797, সিপিএমের রয়েছে 18,706 এবং ফরওয়ার্ড ব্লকের 1,053 জন। তবে বাস্তবে অনেক বুথেই কোনো এজেন্টকে দেখা যায়নি বলে জানা গেছে। ফলে বহু জায়গায় বিএলওরা একাই পুরো প্রক্রিয়া কিন্তু সামলাচ্ছেন। মানুষের একাংশে এখনও বিভ্রান্ত, কেউ কেউ ভাবছেন তারা হয়তো নথি না দিলে নাম কেটে যাবে। আবার অনেকেই আশ্বস্ত হয়েছেন নির্বাচন কমিশনারের বার্তায়। বিশেষজ্ঞদের মতে SIR শুধু ভোটার তালিকা মনোনয়ন এবং ভুল সংশোধনের একটি প্রক্রিয়া, কিন্তু বর্তমানে রাজনৈতিক আবহে এটি বড় ইস্যু হয়ে কিন্তু দাঁড়িয়েছে। তবে আমি আপনাদেরকে জানাচ্ছি, SIR এর প্রথম দিন শেষ, আজ দ্বিতীয় দিন রয়েছে। দ্বিতীয় দিনে অবশ্যই অনেকের বাড়িতেই SIR ফর্ম পৌঁছে গেছে, আজও অনেকের বাড়িতে SIR এর ফর্ম পৌঁছাবে। তো বিএলওরা শুধুমাত্র আপনাদের ফর্ম দেবে এবং ফর্ম দেওয়ার পর তাদের একটি রেজিস্টার খাতা রয়েছে, সেখানে অবশ্যই আপনাদের সিগনেচার করিয়ে নেবে এবং কিভাবে আপনারা ফর্ম পূরণ করবেন সেগুলো কিন্তু তারা বলবে এবং অবশ্যই তাদের নির্দেশ অনুযায়ী আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন এবং আপনাদেরকে বলবে যে আমি আজকে ফর্ম দিয়ে গেলাম এবং 3 থেকে 4 দিন বা 5 দিন বা এক সপ্তাহ পরে আবারও এসে ফর্মটা কিন্তু নিয়ে যাব, আপনারা ফিল আপ করে ভালো করে রাখবেন। এছাড়া কিন্তু কোনো রকম নথি বা ডকুমেন্টস কিন্তু চাইবে না। তো BLO দের হাতে আপনাদের কোনো রকম ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনার নাম 2002 সালের ভোটার তালিকায় থাকে, আপনার পরিবারের নাম 2002 সালের ভোটার তালিকায় থাকে, তাহলে কিন্তু কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন হবে না। যাদের নাম থাকবে না বা ম্যাপিংয়ে যাদের নাম নেই তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে, সেখানেই কিন্তু ভেরিফিকেশন অর্থাৎ হিয়ারিংয়েই আপনাদের ডকুমেন্টস দেখা হবে। যখন অর্থাৎ নির্বাচন কমিশনারের যারা হিয়ারিং করবে তারা অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো দেখবে, তখনই কিন্তু আপনাকে ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তাছাড়া আগে থেকে BLO দের কোনো রকম ডকুমেন্টস আপনারা দেখাবেন না। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।